হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি স্বাস্থ্য কথা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আমাদের আজকের বিষয় অল্প বয়সে চুল পাকার কারণ ও তার প্রতিকার। বন্ধুরা, একটা সময় ছিল যখন 40 থেকে 50 বছর বয়সে গিয়ে মানুষের চুল পাকা শুরু হতো। তবে বর্তমানে 20 থেকে 25 বছর বয়সেই এই পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন অনেকেই। তো বন্ধুরা, চলুন জেনে নিই অল্প বয়সে চুল পাকার কারণগুলো কি কি। মানসিক চাপ। মানসিক চাপের কারণে ক্রোমোজোমে জিনের ঘনত্ব বেড়ে যায়, ফলে চুলের রং পরিবর্তন হয়। তাই চুলের রং ধরে রাখতে চাইলে মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। বন্ধুরা, এরপর যে কারণটির কথা বলবো সেটি হচ্ছে হরমোনজনিত পরিবর্তন। হরমোনের মাত্রায় পরিবর্তনের কারণে চুলের ঘনত্ব, রং এবং বাইরের আস্তরণেও পরিবর্তন আসতে পারে। এই প্রক্রিয়া সাধারণত 30 বছর বয়সের পর থেকেই শুরু হয়, যখন চুলে লক্ষণীয় পরিবর্তন দেখা যায়। নেক্সট যে কারণটি হচ্ছে সেটি হলো পুষ্টিহীনতা। বন্ধুরা, খাদ্যাভ্যাসে যদি সকল প্রয়োজনীয় পুষ্টি উপাদান পর্যাপ্ত পরিমাণে না থাকে তবে অকালেই চুল পাকা শুরু হতে পারে। বিশেষত ভিটামিন B12 এর অভাবে চুল রুক্ষ, পাতলা এবং ধূসর বর্ণ ধারণ করে। এসব ছাড়াও পরিবেশ দূষণ, ডায়েটে অতিরিক্ত ফুড সহ নানা কারণে অল্প বয়সেই চুল পেকে যায়। তো বন্ধুরা, চলুন এবার জেনে নিই কিভাবে আমরা এর প্রতিকার করতে পারি। নাম্বার 1, নারকেল তেল এবং লেবুর রসের মিশ্রণ। বন্ধুরা, পাকা চুলের হাত থেকে রেহাই পেতে হলে প্রতিদিন 4 চা চামচ নারকেল তেল এর সাথে 2.5 চা চামচ লেবুর রস মিশিয়ে উক্ত মিশ্রণ চুলের গোড়ায় এবং মাথার চামড়ায় লাগান। 2 সপ্তাহের মধ্যেই চুল কালো হয়ে উঠবে। তার পাশাপাশি আপনার মাথার চামড়া সুস্থ থাকবে, খুশকি হবে না এবং চুলও হবে উজ্জ্বল। বন্ধুরা, এরপরে যে কথাটি বলবো তা হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা চুল পাকা রোধের জন্য খুবই উপকারী। পেঁয়াজ ভালো মতো বেটে নিয়ে প্রতিদিন কিছুক্ষণ মাথার চামড়ায় ও চুলে ম্যাসাজ করলে এবং চুলে পেঁয়াজ বাটা শুকিয়ে 30 মিনিট পর ধুয়ে ফেললে অল্প কয়েকদিনের মধ্যেই পাকা চুল কালো হয়ে যাবে। তবে দ্রুত ফল পাওয়ার জন্য অবশ্যই প্রতিদিন একবার করে এই উপায় অনুসরণ করতে হবে। এছাড়াও চুল পাকা কমাতে নিয়মিত ভিটামিন সি জাতীয় ফল যেমন আমলকি, কমলা, মালটা খেতে পারেন। আর অবশ্যই নিজেকে মানসিক চাপ থেকে দূরে রাখার চেষ্টা করুন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই ছিল কিছু গুরুত্বপূর্ণ টিপস। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।